বিধানসভা ভোটের পূর্বেই নন্দীগ্রামের 42 জন তৃণমূল নেতাকে শোকজ করে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। দেবব্রত মাইতি খুনের ঘটনায় এমন চাঞ্চল্যকর মোড়। নন্দীগ্রামের চিল্লগ্রামে ভোট পরবর্তী হিংসায় দেবব্রত মাইতি খুনের ঘটনার অভিযোগে নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ান, আবু তাহের, শাহাবুদ্দিন সহ 42 জন তৃণমূল নেতা কর্মীকে শোকজ করে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যে সেই নোটিশের কপি পেয়েছেন অভিযুক্তরা। গত 10ই নভেম্বর সিবিআই এর আইনজীবী মুকেশ কুমার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আবেদন জানান দেবব্রত মাইতির মামলা কলকাতা হাইকোর্টের বদলে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করার জন্য। 19শে নভেম্বর সুপ্রিম কোর্ট নোটিশ জারি করে জানায়, এই বিষয়ে অভিযুক্তদের কোনো আবেদন বা বক্তব্য থাকলে তারা এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে জানাতে পারবেন। সে সঙ্গে এও জানতে চাওয়া হয়েছে কেন এই মামলা স্থানান্তরিত করা হবে না, তাও জানাতে হবে। এই নোটিশ পাওয়ার পর নন্দীগ্রামের দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ান জানালেন, এটা বিজেপির চক্রান্ত, যাতে সাক্ষী প্রক্রিয়া হলদিয়া কোর্টে না শুরু হয়, এটা শুভেন্দু অধিকারীর চক্রান্ত।
মামলা চলছে সিবিআই হাতে নিয়ে, সেই সিবিআই মামলা আবার স্থানান্তরিত হয়ে ঝাড়খণ্ড আদালতে যাচ্ছে। কি বলবেন?
কি বলবো, সিবিআই কাজ সিবিআই করছে, আমাদের আর বলার কি আছে? আমরা কি বলবো? কিন্তু আমরা ওদের শাস্তি চাই, আর কিছু বলার না। আমরা ন্যায় বিচার চাই।
আপনার নাম?
কল্পনা মাইতি। দেবব্রত মাইতি।
2026-এর নির্বাচন, তার আগে আবার দেবব্রত মামলায় নোটিশ, কি নোটিশ করবেন?
নন্দীগ্রামে ভোট পরবর্তী হিংসা মামলায় দেবব্রত মাইতির কেসে আমরা সকলেই হচ্ছে জামিনে রয়েছি। হিসাব অনুযায়ী আমাদের নিম্ন আদালতে সেখানে শুনানি হওয়ার কথা। সিবিআই তথা শুভেন্দু অধিকারী মামলা করেছিল যে এই মামলা এখানে না করে এটা অন্য রাজ্যে হচ্ছে নিয়ে যাওয়া হবে। সেখানে আমরা অভিযোগ জানিয়েছিলাম কোর্টে এবং সেই অভিযোগের মূলে হচ্ছে অর্ডার হয় যে না, ওই কেস এই রাজ্যেই থাকবে। তারা যখন ভোট আসছে দেখছে শুভেন্দু অধিকারী যে এরা থাকলে হচ্ছে আমার অসুবিধা হবে, আবার হচ্ছে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এই মামলাটাকে হচ্ছে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখেছি প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি পশ্চিমবাংলায় একটি রয়েছে, তার নাম শুভেন্দু অধিকারী। তিনি হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ভাষা জ্ঞান হারিয়ে গেছে। আগামী দিনে নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীকে এই নন্দীগ্রামে হারিয়ে দেবে।
নোটিশে কি বলা হয়েছে?
নোটিশে বলা হয়েছে যে আপনারা এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টে যদি কোনো বলার থাকে তাহলে আপনারা সেটা করতে পারেন।
আপনারা কি চাইছেন?
আমরা আছে, আমাদের রাজ্য সরকারের উকিল হচ্ছে অবশ্যই দেবে এবং হচ্ছে আমাদের নিজস্ব উকিলও থাকবে ওখানে সুপ্রিম কোর্টে। নিশ্চয় হচ্ছে আমরা সেখানে হচ্ছে লড়াই করব, যাতে এই কেস এই রাজ্যে হচ্ছে থেকে হচ্ছে তার বিচার প্রক্রিয়া চালু হয়।
24-এ নির্বাচনের সময় সে সময় আপনাদের এলাকা ছাড়তে হয়েছে কোর্টের অর্ডার, 26-এ আবার নির্বাচন, এটা কিসের ইঙ্গিত মনে করছেন?
তিনি তো একেবারে কোথাও মানে কোনো নাশকতা হোক, কোনো ছক কোনো কাজে লাগছে না পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী। তো এখানে হচ্ছে একটি মাত্রই, যেহেতু হচ্ছে আমরা কেসের মধ্যে রয়েছি, এলাকা ছাড়া করে দিলে তার রাজনীতির ক্ষেত্রে সুবিধা হবে, এই জন্য হচ্ছে তিনি আমাদের পিছনে হচ্ছে লেগে আছে।
আপনার নাম এবং বয়স?
আমার নাম হচ্ছে আবু তাহের, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
2021-এর ভোট পরবর্তী হিংসা মামলা সুপ্রিম কোর্টে অন্য রাজ্যে সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেছেন সিবিআই, কি বলবেন?
সিবিআই তো আবেদন করবই, কারণ রাত পোহালে এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর বিজেপি পশ্চিমবাংলা দখলের জন্যে তার জোট শরিকদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাঠে নামিয়ে দেবেন, এটাই স্বাভাবিক। তাদের জোট শরিককে সিবিআই, ইডি, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সুতরাং ফুল ফোর্স নিয়ে তারা অগণতান্ত্রিকভাবে পশ্চিমবঙ্গ দখলের স্বপ্ন দেখছেন। যাই করুন না কেন, পশ্চিমবঙ্গের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি।
সিবিআই অবশেষে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং 42 জনে যারা অভিযুক্ত তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। মামলা এই রাজ্যে তারা করতে না চেয়ে অন্য রাজ্যে করতে চাইছে।
সঠিকভাবে বলেছে, যদি সত্যি হয়ে থাকে এটা সঠিকভাবেই হয়েছে। এখানে রীতিমতো ধমকাচ্ছে বিডিওকে গিয়ে খুনের মামলার আসামি শেখ সুফিয়ান সাউদ্দিন বিডিওকে দাঁড় করিয়ে রেখে, মানে নাটক বা ড্রামা বা ম্যাচ ফিক্সিং হতে পারে, তো আমরা ভিডিওতে যে দেখেছি মারাত্মক। একটা খুনের মামলার আসামি সে একজন WBCS অফিসারকে যে ভাষায় কথা বলছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি। কয়লাকে যেমন দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে, এই নন্দীগ্রামের এই সমস্ত জেহাদি জঙ্গি হিন্দু খুন যাদের, হিন্দুদের যারা খুন করেছে, এদের কোনো পরিবর্তন হয়নি। ভারতীয় জনতা পার্টি এখানে যেতে বলে পঞ্চায়েত বলুন, সমবায় বলুন, শান্তি আছে। আমি এদের হয়তো মন্ডা মিঠাই খাওয়াতে পারিনি, এদের হয়তো বাড়িতে বাড়িতে চাকরি দিতে আমি পারিনি, আমার ক্ষমতা নেই, কিন্তু এদের শান্তিতে আমি রেখেছি। একটা মুসলিম এলাকায় গড়চক্রবেড়িয়ায় মুসলিম ভোট বেশি আছে, জিতে গেছিল, এক্স আর্মি তপন মহাপাত্র বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে।
পরশুদিনই লক্ষ্মীকান্ত পণ্ডা একজন শিক্ষক প্রধান, তাকে মাসুদ বলে একজন এখানকার জঙ্গি যেভাবে আক্রমণ করেছে বিডিও অফিসের, পঞ্চায়েত অফিসের মধ্যে, তাতে এদের আসল রূপটা প্রকাশ পেয়েছে এই দুটো ঘটনায়, বিডিওর রুমের ঘটনায় আর গ্রাম পঞ্চায়েত অফিসের ঘটনায়। এদের আসল রূপ দাঁত নখ বের করেছে। এটা নন্দীগ্রামের সবাই দেখুক। নন্দীগ্রামের মানুষ যদি শান্তি চায়, এখানে বিজেপিকে রাখতে হবে। আর সিবিআই যদি এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসির সাজা না দেয়, তাহলে দেবব্রত মাইতি খুন হওয়ার মতো ঘটনা থামতে পারে না। কারণ এরা যদি ভয় পেত, শিক্ষা নিত, তাহলে আলরাজি শামসুলদের নেতৃত্বে রথিবালা আড়ির খুন হতো না। এরা শিক্ষা নেয়নি, শিক্ষা নেওয়ার লোক নয়। এদের শিক্ষা একমাত্র তিহার জেলে নিয়ে গিয়ে যদি 14 বছর রাখতে পারে অথবা ফাঁসির সাজা দিতে পারে, তাহলেই এদের শিক্ষা হবে।
দাদা, আবার
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।